স্বরূপনগর থানার পুলিশের হেফাজতে থাকা ৫ অভিযুক্তকে পুনরায় আদালতে পাঠালো আজ। ১৫ই মার্চ দুপুরে স্বরূপনগর থানার পুলিশের হেফাজতে থাকা ৫ অভিযুক্তকে জিজ্ঞাসাবাদের পর আজ দুপুরে পুনরায় বসিরহাট আদালতে পাঠালো। তারা খুনসহ একাধিক মামলায় অভিযুক্ত বলে পুলিশ সূত্রে জানা যায়। গত ১০ই মার্চ পুলিশ অভিযান চালিয়ে তাদেরকে পৃথক পৃথকভাবে গ্রেপ্তার করে। ঘটনার তদন্তের স্বার্থে আদালতের নির্দেশে পুলিশি হেফাজতে নেয়। তদন্ত শেষ করে আজ তাদেরকে বসিরহাট মহকুমা আদালতে পাঠালো স্বরূপনগর থানার পুলিশ। আপনারা দেখছেন সেই বিশেষ মুহূর্তে ধারণকৃত ভিডিও চিত্র Aajker Swarupnagar পত্রিকার অনলাইনে।